এখন যে ওয়াচ দেখাবো এটা হচ্ছে কি YES Slim Sense। এর আগে আপনারা স্লিম জেন দেখেছিলেন, সেটা হচ্ছে স্কোয়ার শেপ ছিল, এবং এটা হচ্ছে গিয়ে রাউন্ড শেপ একটা সবথেকে স্লিম একটা smartwatch. এবং এত স্লিম দেখেন একটা গর্ত ঢুকে গেছে এক প্রকার। এই হচ্ছে আমাদের স্লিম smartwatch. এই ওয়াচে দুটো কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে সিলভার কালার। হ্যাঁ, এটার যে বিষয়টা আমার কাছে সব থেকে ডিফারেন্ট মনে হয়েছে, এটা যে উপরের পার্টটা আছে এটা একটু বড় করেছে। এতে করে আপনারা যারা স্লিম থিন smartwatch চান, দেখেন একদম স্লিম একটা smartwatch, খুবই স্লিম। এটা আমরা যে স্লিম জেন smartwatch দেখছি ঠিক প্রায় ওটার কাছাকাছি স্লিম একটা smartwatch, কিন্তু একই সাথে এটার সাইজটা কিন্তু বড় আছে। তো আমি আমার ওয়াচটা হাতে পরে ফেলছি এবং এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগতেছে এবং দেখেন কতটা স্লিম, মানে এবং দেখেন ওয়াচটা কতটা স্লিম করেছে। সো এটা খুবই চমৎকার একটা ব্যাপার, স্লিম একটা smartwatch. আমি ওয়াচ ফেসগুলো দেখাই হাতে পরা অবস্থায়। এই দেখেন একটা ওয়াচ ফেস, এটা হয়তো আপনারা আমাদের ইমেজে দেখছেন। এটা হচ্ছে একটা ওয়াচ ফেস, এটাতে AMOLED display হওয়ার কারণে এত চকচক করতেছে। প্রত্যেকটা ওয়াচ হচ্ছে AMOLED display, calling করা যাচ্ছে, মানে যেই জিনিসটা আসলে অ্যাকচুয়ালি দরকার স্মার্ট ওয়াচের জন্য সেগুলো পেয়ে যাচ্ছেন। এই গ্রাফিক্সটা খুব সুন্দর করছে এবং ডিফারেন্ট করেছে। এটাও এভারেজ। এর মধ্যে কয়েকটা আমি দেখলাম প্রিমিয়াম ওয়াচ ফেস, যেগুলো মানুষ টাকা দিয়ে ক্রয় করে। একটা সময় যেগুলো টাকা দিয়ে ক্রয় করতে হইতো ওগুলো এখন আমরা পেয়ে যাচ্ছি। এই ওয়াচের প্রাইসটা আমরা দেখে নিই আগে। 1.43 inch AMOLED display, Bluetooth calling, IP68 দেওয়া আছে, এই একটা ফ্যাক্টর। এর আগে আপনারা দেখছেন 3800 টাকা একটা ওয়াচ, ওটা ছিল IP67, আর এটা হচ্ছে 4000 টাকা, 200 টাকা বেশি, এটা হচ্ছে IP68। So difference হয়, হ্যাঁ, যখন আপনারা স্পেসিফিকেশন এদিক সেদিক দেখবেন এটা একটা ডিফারেন্স ইম্প্যাক্ট তৈরি করে। এটা হচ্ছে স্লিক জিঙ্ক অ্যালয় বিল্ড একটা smartwatch, এটা যে মেটালের কথা বললাম সেটা। সো এখানে ডিফারেন্স আছে। এটা ব্লুটুথ হচ্ছে 5.3, এটা 2025 সালে যেটা চলছে। IP68 water resistancy, multi sports mode, heart rate, SPO sensor, 3 থেকে 5 দিন ব্যাটারি ব্যাকআপ দিবে। এটা রেজলিউশন বেশ ভালো করেছে, 466 × 466 ফুল রেজলিউশন দেওয়া আছে একদম। এটাতে টেম্পার গ্লাস দেওয়া হয়েছে সহজে যেন না ভেঙে যায়। এটা ব্যাটারি হচ্ছে 200 mAh battery, slim gen থেকে 20 mAh battery বেশি আছে। আর এটার ভালো দিক হচ্ছে এটাতে স্ট্যান্ড বাই 20 দিন থাকবে এবং টিপিক্যালি হচ্ছে কি 3 থেকে 5 দিন ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, এবং সেই সাথে কলিং তো থাকতেছেই। আমরা একটু দেখি রাইট থেকে লেফট সোয়াপ করলে কি কি আসতেছে। সো আর লেফট থেকে রাইট সোয়াপ করলে এখানে শর্টকাট, উপর থেকে নিচে হচ্ছে নোটিফিকেশনস। এখানে প্রেস করলে কিন্তু মেনু আসে না, এটা প্রেস করলে হচ্ছে স্লিপ মোড চলে যায়। আমি যদি লেফট থেকে এখানে সোয়াপ করি, এখানে ডিটেলসে দিই, তাহলে দেখেন, এই দেখেন এটা খুব সুন্দর করেছে, একটা ইক্লিপসের মতো করে। হ্যাঁ, এটা activity, sleep monitoring, heart rate, call, এখানে অনেকগুলো এক্সারসাইজ আছে, দেখছেন? এটা কিন্তু ইউআইটা একদম আলাদা। ব্লাড প্রেশার আছে, SpO2 আছে, দেখছেন? এটার ইয়েগুলো ডিফারেন্ট। স্ট্রেস মেজারমেন্ট আছে। এই যে স্টাইলটা দেখতেছেন, গ্রাফিক্সটা, এটা অনেকটা কর্পোরেট প্রফেশনাল টাইপের, মানে আপনারা যারা অফিস লুকের জন্য একটা smartwatch চাচ্ছেন, অফিসে পরে যাবেন, আপনারা হচ্ছে এভারেজ রিস্টের মানুষ, আমার এটা তাদের জন্য বেস্ট হবে। এই ওয়াচে হচ্ছে একটু প্রফেশনালিজম আমি বেশি ফিল করতেছি। এখানে রিল্যাক্সেশন আছে, হ্যাঁ, আপনি কি রিল্যাক্সে আছেন নাকি না, রিল্যাক্সেশন আনার জন্য কী করবেন ইত্যাদি মোড আছে। এখানে মেনু ভিউগুলো অনেক রকম আছে। আমি লিস্ট ভিউটা করে দিলাম, এতে করে একটু ইজি হয়, মানে ভিডিওতে দেখাতে সহজ হয় তো এই জন্য। এখানে অডিও প্লেয়ার আছে, এআই ভয়েস আছে, টাইমার আছে, অ্যালার্ম আছে, স্টপ ওয়াচ, ওয়ার্ল্ড ক্লক, মেয়েদের জন্য cycle tracking, flash light, find my phone, calculator, games তো কয়েকটা আছে দেখা যাইতেছে গেমস, দেখছেন কয়েকটা গেমস আছে, আকাশের গেমস ভালোই। যাই হোক, তো এরকম অনেকগুলো গেমস আছে। তারপর হচ্ছে সেটিংসে গেলে এখানে ডিসপ্লে অপশন আছে, ডিসপ্লেতে আমরা বিস্তারিত সব দেখতে পারবো। ডিসপ্লে ফাংশন, ভাইব্রেশন, আপনি ইন্টেন্সিটি সফট করতে পারবেন, হাই করতে পারবেন, do not disturb mode আছে, লো মোড আছে, কল মোড আছে, স্ক্রিন ক্লক আছে। স্ক্রিন ক্লক হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লেকে বলা হয়, সিস্টেম আছে এবং ইত্যাদি বিষয়গুলো আছে। মোট তিনটা স্লিম smartwatch ইএসের আছে, এর মধ্যে এটা হচ্ছে 2 নাম্বারে এবং 1 নাম্বারে হচ্ছে কি স্লিম, আর স্লিম সেন্স হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। পার্সোনালি আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। 4000 টাকার মধ্যে techden পেয়ে যাচ্ছেন, techden চাইলে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।